নবীজিকে যদি ভালোবাসতে হয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো ভালোবাসতে হবে। মুসলমান, শুধু তাই নয়, সাহাবায়ে কেরামদের থেকে আমরা কি শিক্ষা অর্জন করব? নবীজির প্রিয় একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, তিনি নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। সেই দিন নবীজি তার শরীরের মধ্যে সিঙ্গা লাগাইলেন। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকে আমার বাংলাদেশে যেই সমস্ত ডাক্তার আর ক্লিনিকদের উৎপত্তি হয়েছে, নবীজির জামানায় কি সেই ডাক্তার আর ক্লিনিক ছিল নাকি? আর জোরে আওয়াজ করে জবান খুলে বলুন, ছিল নাকি? নবীজির জামানায় নবীজি কি চিকিৎসা নিতেন? নবীজি তার শরীরের মধ্যে বিভিন্ন সময় সিঙ্গা লাগাইতেন। ও মুসলমান, নবীজি তার শরীরের মধ্যে একদিন সিঙ্গা লাগাইলেন। এমন সময় নবীজির দরবারে হাজির হয়ে গেলেন নবীজির প্রিয় একজন সাহাবী, যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হওয়া মাত্রই নবীজি তার শরীর থেকে যেই রক্তটা বের হয়েছে, আপনারা যারা বৃদ্ধ বাবাজিরা আছেন তারা জানেন, সিঙ্গা লাগালে শরীর থেকে রক্ত বের হয়, কথা বলেন ঠিক কিনা? নবীজির শরীর থেকেও সিঙ্গা লাগানোর কারণে কিছুটা রক্ত বের হলো। নবীজি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর হাতে রক্তগুলো দিয়া বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে জুবাইর, যাও যাও, আমার শরীরের এই রক্তটা নিয়ে যাও, রক্তটা কোথাও নিয়ে দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু নবীজির রক্তটা নিয়ে নবীজির দরবার থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। নবীজি ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ওগো আব্দুল্লাহ, বলো দেখি তুমি আমার রক্তগুলো কি করেছ? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কিছু বলেন না, ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। নবীজি আবার ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ওগো আব্দুল্লাহ, বলো দেখি আমার রক্তগুলো তুমি কি করেছ? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কোনো কথা বলেন না, চুপচাপ নবীজির সামনে ভয়ে ভয়ে কেমন জানি কাঁপতে শুরু করলেন। নবীজি আবার ডাক দিয়া বললেন, ওগো আব্দুল্লাহ, বলো দেখি আমার রক্তগুলো তুমি কি করেছ?
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্তগুলো আমি দাফন করি নাই, বরং আপনার রক্তগুলো আমি পান করে ফেলেছি। নবীজি সাথে সাথে ডাক দিয়া বললেন, লান তামাসসাকা ফিন্নার, লান তামাসসাকা ফিন্নার। ওগো আব্দুল্লাহ, শুনিয়া রাখো, যেই শরীরের মধ্যে, যেই শরীরের ভিতরে আমি নবীজির রক্ত প্রবেশ করেছে, যেই শরীরের মধ্যে আমি নবীজির রক্ত ঢুকেছে, সেই শরীর কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ও মুসলমান ভাইরা আমার, তিরশাল এলাকার বাবাজিরা আমার, পর্দার অন্তরালের মা, আবার একটু চিন্তা করে দেখেন, সাহাবায়ে কেরামগণ নবীজিকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মোহাব্বত করতেন, নবীজির প্রতি তারা কি পরিমাণ আসক্ত আর আশিক ছিলেন। ও মুসলমান।